আল্লাহ নবীর প্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত্রি নবীজির পাশে বসে নবীকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গভীর রাত্রি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা জিনিস চাইব গো নবীজি। নবীজি ডাক দিয়া বলেন, খাদিজা, ও খাদিজা, তুমি কান্দো না, কান্দো না রে খাদিজা, তুমি কি চাও? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো দয়ার নবী ও পানের স্বামী গো, আমি যখন মারা যাব আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাপড়ের কাপড় আপনি বানিয়ে দিবেন। নবীজি ডাক দিয়া বলেন, খাদিজা, ও খাদিজা, তুমি কান্দো না, আরশের মালিক আমার আল্লাহ। ও খাদিজা, আমার রব তোমাকে সালাম জানাই, আমার মালিক যাকে সালাম জানাই ওই খাদিজা জাহান্নামী হতে পারে না, জাহান্নামী হতে পারে না। খাদিজা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের জুব্বা যদি আমি খাদিজার গায়ে যদি থাকে, ওই মাটির কবর আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না, ওই মাটির কবর আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না, ওই মাটির কবর আমার সাপ বিচ্ছুগুলো কামড়াইতে পারবে না। না মা খাদিজা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবীজি, আমি কবর দেখে ভয় পাই, যেই কবরের মধ্যে সাথী নাই, যেই কবরের মধ্যে বাতি নাই, যেই কবরের মধ্যে শীতের দিনে কম্বল নাই, গরমের দিনে ফ্যান নাই গো নবী, যেই কবরের মধ্যে দুনিয়ার কোনো মানুষ বিপদে পাশে দাঁড়াতে পারে না, ওই কবর দেখে আমি খাদিজা ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি খাদিজার তিন নাম্বার আবদার, আমি খাদিজার দুই নাম্বার আবদার, যখন কবরের মধ্যে নামাবেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি নিজে হাতে আমাকে কবরের মধ্যে নামিয়ে রাখবেন নবীজি। যেই কবরের মধ্যে বিশ্ব নবী নামবে, যেই কবরের মধ্যে আল্লাহর নবী নামে, যেই কবরের মধ্যে আল্লাহর পয়গম্বরের স্পষ্ট পায়, ওই মাটির কবর আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। ওগো দয়ার নবী আমার, আপনি নিজে কবরের মধ্যে আমাকে রাখবেন। নবীজি ডাক দেয়া বলেন, খাদিজা, কান্দ না রে খাদিজা, কান্দ না, তুমি তৃতীয় নাম্বারে তুমি কি চাও? মা খাদিজা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো দয়ার নবী আমার, যখন সমস্ত সাহাবীরা আমাকে দাফন করার পরে চলে যাবে, তখন আপনি আমার কবরের মধ্যে মুনকার নাকির যেই প্রশ্ন করবে সওয়াল জবাবগুলো আপনি দিয়ে দিবেন গো নবী। আপনি যদি আমি যদি আমি খাদিজা যদি ওই কবরের জবাব যদি না দিতে পারি, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আমাকে ধাক্কাইতে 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 জাহান্নামের দিকে লয়া যাবে গো নবী। নবীজি আল্লাহর পয়গম্বর, বিশ্ব নবীজি আমার ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি কান্দো না, তুমি কান্দো না রে খাদিজা, আমার রব্বুল আলামিন তোমাকে জান্নাতি নারী বলেছেন, তুমি হচ্ছে জান্নাতি নারী। সমস্ত সাহাবীরা যখন চলে গেলেন, আল্লাহ নবীজির জুব্বা দিয়ে মা খাদিজার দাফন কাফন যখন সমাপ্ত করলেন, সাহাবীরা যখন চলে যায়, এমত অবস্থায় আল্লাহর নবীজি আমার মা খাদিজার কবরের পাশে যখন দাঁড়িয়ে আছে, এমত অবস্থায় আরো শের মালিক আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ, ওগো পয়গম্বর। তখন তি আমার নবী ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার খাদিজা বলেছে আমি যেন কবরের পাশে যেন দাঁড়িয়ে থাকি, কবরের সওয়াল জবাব যেন দেই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, ওগো পয়গম্বর, আপনার খাদিজার জীবন যৌবন অর্থ সম্পদ ধন সম্পদ টাকা পয়সা সব কিছু ইসলামের মধ্যে বিলীন করার কারণে, ইসলামের জন্য দান করার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে আমি রব, আমি মালিক, আপনার খাদিজাকে আমি আল্লাহ তাআলা জান্নাতি নারী বানিয়েছি।